খুব সুন্দর পরিবেশ। প্রিয় টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম পড়েছে আর এই মুহূর্তে আমরা রয়েছি আলীনগরে। আলীনগরে যে পুকুর পাড়টি রয়েছে এখানে মিনি কক্সবাজারের অনুভূতি পেতে আপনারা চলে আসতে হবে কোথায়? আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে অবস্থান করেছি এটা হচ্ছে বিজয়নগর আলীনগর গ্রাম। এই গ্রামের মধ্যে একটি পুকুর রয়েছে। এই পুকুরে আসলে আপনি দেখতে পারবেন প্রচুর ছেলেরা যারা বালক রয়েছে, আমাদের ছোট ভাইরা, তারা এখানে সবসময় গোসল করে। এখানের পরিবেশটা খুবই সুন্দর আর পানিটাও দেখার মতন। এখানে আসলে যারা এই গরমের মধ্যে একটুখানি কক্সবাজারের ফিল পেতে চান বা নিজের মনটাকে একটু প্রশান্তি করতে চান, অবশ্যই এই পুকুর পাড়ে এসে আপনারা গোসল করবেন, অবশ্যই ভালো লাগবে। তোমরা এখানে গোসল করো, কেমন লাগে?
ভালো লাগে।
তোমরা প্রত্যেকদিন গোসল করো? তো সবাই যারা ভিডিওটা দেখছে বলো শেয়ার করে দিতে সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে।
লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন,
আর এখানে এসে গোসল করবেন, খুবই মনোরম পরিবেশ, ভালো লাগবে।
লাইক কমেন্ট শেয়ার। খুব সুন্দর পরিবেশ।
প্রিয় দর্শক, হাতে এটা কি দেখছেন? এটা কি হাইসার ডুগা।
আচ্ছা
এটা আমরা যখন ছোট ছিলাম এরকম হাইসার ডুগা দিয়ে আমরা খেলা খেলতাম। কিরকম পানির মধ্যে এটা এভাবে দেবো, সবাই জাপট দেবো, আর এটা হারিয়ে যাবে। এটাকে যে খুঁজে পেয়ে এটাকে প্রথম ডুব দিবে সে হচ্ছে অনার। তো আমরা এই খেলাটা এখন আজকে খেলবো এখানে।
দেখেন
প্রিয় দর্শক, দিয়ে গেছি, আমি দিয়েছি, আমি পেয়েছি।
আমি মাছ ফেলেছি।
ও পাইতে পারতো কিন্তু ওরা বেশি।
এই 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 এই
এই যে মাছও পাওয়া গেছে, দেখি দেখি মাছটা দেখি।
লাড়ি পাই
এই যে দেখুন কি মাছ এটা,
প্যারালা মাছ
ফেরালে মাছ
ফেরাইল্লা মাছ। ফেরাইল্লা মাছ পাওয়া গেছে এখানে। এটাকে আমরা এখন বাজি করে খাবো, খুবই সুস্বাদু এবং
খাবো,
বাজি করে খাবো, অনেক
নোনতা।
খাবো।
সুস্বাদু, অনেক সুস্বাদু।
এই যে এখানে প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যে যদি এই মাছটি আপনারা খেতে পারেন, অবশ্যই নিজের যে শরীরের যে গরম তাপমাত্রা রয়েছে এটা খুবই কমবে। এটা আমরা এখন সিদ্ধ করে খাবো। চলো।
চলো চলো।